আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ভিডিওতে আমি মূলত জানানোর চেষ্টা করব ৩ মাসের ফার্মি মুরগির দাম কত এবং এই মুরগিগুলো আপনারা কোথায় পাবেন এবং কিভাবে পাবেন। ফার্মি মুরগি মূলত কিন্তু ডিমের রানী মিশরি ফাওমি মুরগি, এটা ডিমের জন্য সেরা। এখন কথা হচ্ছে যে ডিমের জন্য কিন্তু মোটামুটিভাবে এখন পর্যন্ত এই ফার্মি মুরগি থেকে ভালো পরিমাণে ডিম পাওয়া যায়। তো প্রথম যে কথাটা সেটা ক্লিয়ার করি যে ৩ মাসের ফার্মি মুরগির দাম কত। এখন এখানে ফার্মি মুরগির দাম ডিপেন্ড করে অনেক কিছুর উপরে। এখন অনেক কিছুর উপরে বলতে কি, ৩ মাসের একটা ফার্মি মুরগির দাম হওয়া উচিত আপনার হচ্ছে ৩৫০ থেকে ৪০০ টাকা, ৩৫০ থেকে ৪০০ টাকা। এখন আমার কথা হচ্ছে ৩৫০ থেকে ৪০০ কেন বললাম? ৩৫০ টাকা মূলত তারাই বিক্রি করতে পারবে যারা আসলে যাদের হ্যাচার আছে, হ্যাঁ, হ্যাচারি বা পাইকারি সেল করে, যারা ব্যবসায়ী। এবং আমাদের মতো যারা শখে খামারি আছে বা শৌখিন খামারি আছে, শখে কিছু বড় মুরগি পালন করে, সেখান থেকে বাচ্চা ফুটায়, ওই বাচ্চাগুলো ৩ মাস পালন করার পর যদি বিক্রি করে, ওই খামারিরা আসলে ৪০০ টাকার নিচে ওই ৩ মাসের বাচ্চাটা বিক্রি করলে লস হবে। এখন আপনি হয়তো বলতে পারেন যে ভাই ৪০০ টাকা বেশি হয়ে যায়, কিন্তু আপনি নিজেও তো একজন খামারি। হয়তো এখন আপনি মুরগি বড় মুরগি কিনতেছেন বা ছোটো কিনতেছেন, এগুলো যখন বড় হবে আপনার কাছে ডিম প্রোডাকশন করবে, আপনি যখন এগুলার বাচ্চা বড় করবেন, ভ্যাকসিন খরচ আছে, লিটার খরচ আছে, কারেন্ট বিলের খরচ আছে, মেডিসিন খরচ আছে, অনেক কিছু আছে এটার উপরে খরচ করতে হয়। তো তখন দেখা যায় যে একটা ফার্মি মুরগির দাম, ৩ মাসের ফার্মি মুরগির দাম এবারে যে আপনার ৩৫০ থেকে ৩৫০ থেকে ৪০০ টাকা হবে। আর এবার এগুলো আপনি কোথায় পাবেন? ফার্মি মুরগি মূলত আগে আমাদের দেশে এতটা অ্যাভেলেবেল ছিল না, কিন্তু এখন বর্তমানে কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়। বিশেষ করে আমাদের লোকেশন যেহেতু দক্ষিণবঙ্গে, তো সেক্ষেত্রে আমাদের এখানে খুব বেশি একটা পাওয়া যায় না, কিন্তু উত্তরবঙ্গে আপনি খোঁজাখুঁজি করলে অনেক পাবেন। বিশেষ করে ইউটিউবে সার্চ দিলে বা ফেসবুকে কিছু অনলাইন আছে। তবে যেখান থেকেই কিনেন চেষ্টা করবেন দূরে হলেও খামারে গিয়ে কেনার, কোথাও কোনো টাকা অগ্রিম দিয়ে প্রতারিত হবেন না। যেহেতু আমি ভিডিও বানাই, আপনাদেরকে সতর্ক করা বা সতর্কমূলক কথা বলা আমার দায়িত্ব। তো আজকের ভিডিও এই পর্যন্তই।